হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আবারও নতুন কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন ভাইয়া আজকে?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো সবার পছন্দের একটা কালেকশন সুতি কাপড়ের। হ্যাঁ, আমাদের অনেক কাস্টমার বলতেছে ভাইয়া সুতির কালেকশন আপনারা নিয়ে আসছেন না কেন?
সুতি কাপড়ের। আচ্ছা, এগুলো সবই কি সুতির মধ্যে থাকবে?
সব সুতি আড়ংয়ের। হ্যাঁ, আড়ং আছে, মালাই কটন আছে, এগুলো পুরো টু পিস সেট, জামা পায়জামা। এই যে দেখেন কালেকশনগুলো ধৈর্য সহকারে দেখবেন, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা,
এগুলো কাপড়ে দেখেন জমিনগুলো একবার মিহি জমিন, বুঝছেন?
অনেক ভালো।
আর এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু উঠবে না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এগুলো হালকা জরি গ্লিটার দিয়ে কাজ করা আছে, কিন্তু উঠবে না এগুলো, 100% গ্যারান্টি। এটা হচ্ছে জামা, এর সঙ্গে সেট আছে, আপনার সেটগুলো ধৈর্য সহকারে দেখবেন।
প্রত্যেকটা সেটই আসলে খুবই সুন্দর।
জি, এই যে জামা,
আমরা দেখবেন একটা একটা করে ওখানেই দেন ভাইয়া।
এই যে পায়জামা।
এটা পায়জামা না?
হ্যাঁ,
আপনারা চাইলে শুধু জামা নিতে পারেন, আবার শুধু এটাও নিতে পারেন, মানে যেভাবে ইচ্ছা।
পায়জামা নিতে পারেন, বা এখান থেকে আপনি এটা যদি জামা নিতে চান, হ্যাঁ জামা পায়জামা করা যাবে।
মানে এটা দুইটা দিয়ে জামা পায়জামা সবই হবে, মানে কালেকশনগুলো দিয়ে।
দেখ
এগুলোর দাম থাকবে কত করে গজ ভাইয়া?
দাম একবার অফার প্রাইস, আড়ং থেকে আপনারা নিতে গেলে মিনিমাম 200-180 টাকা লাগবে। আজকে একেবারে অফার প্রাইস 120 টাকা গজ, 120 টাকা, আড়াই হাত বহর।
মাত্র 120। ঠিক আছে, দ্রুত কালারগুলো আমরা দেখাই দিব।
এই দেখেন
দেখেন এগুলো যেটাই নেবেন 120 টাকা পার গজ থাকছে। এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
ফুল আড়াই হাত বহর পাবেন। এটা জামা, এই যে এটা পায়জামা। জামা পায়জামা সেট নিতে হবে এমন না, যার যেভাবে ইচ্ছা।
এটা পায়জামা,
অনেকে যদি চান যে আমি পায়জামাটাই জামা করব, আপনি নিতে পারেন, মেক্সি করব, নিতে পারেন, যেভাবে খুশি।
সেটাও করতে পারেন। সেটাই তো বললাম যে আপনাদের যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারবেন।
কিন্তু আমাদের কাছে সেট আছে
হ্যাঁ, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। 120 টাকা পার গজ,
পার গজ।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে এগুলো সেট
এরকম সেট করেও নিতে পারবেন। গজ থাকছে এগুলোর মাত্র 120 টাকা পার গজ।
120 টাকা।
ভাই দামের তো চেঞ্জ নাই না?
না, দামের চেঞ্জ নাই, একবার অফার প্রাইস।
যেটাই নেবেন 120 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। শপে এসেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর সেট আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যেই ডিজাইন যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই যে এটাও দেখেন,
60 গজ করে কাপড় আছে অনেকগুলা, আবার অনেকগুলা 10-15 গজ করে আছে, দুই একজন নিলে শেষ।
অল্প অল্প করে আছে।
জি, এই যে এগুলো যেমন অল্প আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে।
এই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এই কাপড়টা আমরা এক সময় বিক্রি মানে কিনাই ছিল আমাদের 135 টাকা, 40 টাকা, 200 টাকা বিক্রি করছে। এখন সেই কাপড় 120 টাকা।
জি, 120 টাকা, অনলি 120। 2 piece, 1 piece, cot set.
যারা সেট হিসেবে নিতে চান সেট হিসেবে নেবেন, যারা এমনি নিতে চান গজ গজ, যারা যেটুকু দরকার সেটুকু দেওয়া যাবে।
হ্যাঁ, এমনি যদি আপনারা মনে করেন, হ্যাঁ যতটুকু লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
যে থান থেকে আপনি নেন সমস্যা নেই, দেওয়া যাবে।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, সাদা অফ হোয়াইটের ভিতর।
এটা দেখেন কত সুন্দর,
জি,
মাত্র দাম থাকছে এগুলোর কিন্তু অনলি 120 টাকা পার গজ।
এই যে এই কালারটা দেখেন, জাম কালার।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে সবার পছন্দের কালার কালো, ব্ল্যাক, সবার পছন্দের কালার।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে।
এই যে আজকের শেষ কালেকশন, এটাতে জামা পায়জামা সবকিছু তৈরি করা যাবে। এটা আবার পার সিস্টেম আছে।
নিচে একটু পাড়ের মতো ডিজাইন করা আছে, প্রিন্ট, তাই না? ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ আসতে চাইলে চলে আসবেন।
সেটা।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।